টক্সিক মানুষ চেনেন? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতরে ভিতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলেই আপনার জন্য কতটা ক্ষতিকারক। চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি। ১. সব কিছুতেই খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্য এটা করে। ২. কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে, নিজের সুবিধা মতো পরিস্থিতি করে তোলে। সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার ক্রীড়নক হয়ে গেছেন। ৩. আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। ৪. তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সবসময় ভিকটিম, সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি সবসময় অপরাধে ভুগবেন। ৫. কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশে সব কিছুই যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। ৬. আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না। ৭. আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করে। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। ৮. আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করে দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। ৯. শুধু নেয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধুই নেয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনাকে থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছুই দেবে না। ১০. আপনার নাকে গুরুত্ব না দেওয়া।
তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে জীবনের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না।